তোমার নাম কি বলো তো?
রিয়াদ আঙ্কেল।
রিয়া। তুমি কই গেছিলা?
ওই এক নম্বরে ওই যে চকলেট বেচে এলাম,
কি করছো? কয়টা বেচছো?
পাঁচটা বেচে পড়ছি পঞ্চাশ টাকা।
কেন?
নারায়ণগঞ্জ স্থানীয়
স্থানীয়? এখানে আসো কেন?
আইসি, মানে থাকতে ভালো লাগে না, বাবা নাই।
ও, বাবারে দেখছো কখনো?
দেখছি ছেড়ে আছে কোনতেই, আমাকে দেখতে আসে না। আমার নাম হচ্ছে মোহাম্মদ আবদুল্লাহ বিন আজিজ।
ও, আব্দুল্লাহ বিন আজিজ। এখানে কতদিন হয়েছে থাকো?
এই জায়গায় আমি ছোটোবেলাতে।
আর থাকে কে কে?
আমার মা
মা কোথায়?
মা ভিক্ষা করতে গেছে, আমিও ভিক্ষা করি। আমি বোতল ঢুকাই ভিক্ষা করি, ওই এরকম হেঁটে হেঁটে বেড়াই, মানুষ খায় তাই একটু চাই।
বুঝি না।
বাবা নেই।
আমার নাম আব্দুল্লাহ, আমার বাড়ি জয়দেবপুর। আমার বাসায় আমার দাদু আছে, আমার আব্বু আছে, আমার আম্মু নাই। আমার আম্মু আরেক বেটার সাথে চলে গেছে, তাই আমি এই রাস্তায় আসছি। বাবা আরেকটা বিয়া করছে, অনেক ছেড়ি হয়েছে, এটা দেখাশোনা করে, এই জন্য আমি বাড়িতে আয় পড়ছি।
কি অবস্থা, ইনকাম কেমন?
রাশেদ, মোহাম্মদ রাশেদ,
রাশেদ বাড়ি কোথায়?
বাড়ি হলো চকরিয়া।
কে কে আছে বাড়িতে?
মা আছে, বাবা মারা মারা গেছে, গাড়ি গাড়ি অ্যাক্সিডেন্ট।
কিভাবে?
মা আরেকটা বিয়া করছে, আমার জ্বালায় নির্যাতন করে, আমি এর লেগে ঢাকা শহরে আইয়া গেছি গা। একটা ভাই আছে ছোটো,
বড় না ছোট? বাবা
ছোটো বেড়া মামা বিক্রি করে দিচ্ছিল। সে মা আমার নির্যাতন করছে, আমার বাইরে দিয়ে দিয়েছে, আমি সে মারে দেখতে যাবো গা।
মা করছে না সৎ বাপ করছে?
মায়ও করছে, সৎ বাবু করছে,
কেমন নির্যাতন?
মানে মারে ধরে খাওয়ান দেয় না ঠিক মতো।
আশিক, আমার বাবা, আমার মা, আমার ছোট ভাই, আর আমার ফুফু, আমার ফুফা এরা আছে।
আচ্ছা, এখানে
এখানে আমার মা আমার মারছিল, তাই আমি আয়া পড়ছি রাগে।
আশুগঞ্জ কই বাড়ি? কই
আশুগঞ্জ খড়িয়ালা
কি বাড়ি?
সরকার বাড়ি।
আমার আম্মু আমার যখন নয় মাস ছিল তখন আর কি চলে গেছে। তারপর থেকে আমি দাদির কাছে আর আমার ফুফুর কাছে বড় হয়েছি। তো আমাকে খাওয়া পা মানে বড় করছে আর কি। তিন বছর থাকতে আমার আব্বু মারা গেছে সিএনজি অ্যাক্সিডেন্টে, সিএনজি চালাইতো। তখন আমাদের বাসার পাশে মেন রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে। মাদ্রাসা দিছিল দাদি, মাদ্রাসায় পড়ছি, স্কুলে দিয়েছে স্কুলে পড়ছি, স্কুলে পড়ছি সেভেন পর্যন্ত।
কোন ক্লাস পর্যন্ত? বাহ,
তারপর মাদ্রাসায় পড়ছিলাম। পরে ঢাকা শহরে কাকায় আনছে, কাকায় মানে মিরপুর থাকে, কাকায় আনছে লেখাপড়া করার জন্য। হ্যাঁ হ্যার কাছে গিয়েছিলাম, আবার আইসে আইসে পড়ছে এই জায়গায়।
কেন
রাগ কইরা
রাগ করছো কেন?
রাগ করছিল আপনার যে বাসায় থাকি মানে ওই এরিয়াটা হলো আপনার মনে করেন যে গ্যাঞ্জাম মারামারি হয় ওই এরিয়াতে প্রচুর গ্যাঞ্জাম মারামারি হয়। তখন আমিও একটু গ্যাঞ্জামে জড়িত হয়েছি,
রাগ করছো?
পরে কাকা একটু আমাকে মারছে।
বাসা টুঙ্গি।
কে কে আছে বাসায়?
আম্মু আছে আর আব্বু আছে। আমি স্টেশনে থাকি।
কেন
ছোটতে স্টেশনে বড় হয়েছি।
কেন তুমি না বললা যে টঙ্গি থাকে বাপ মা?
সৎ আম্মু আর আব্বু থাকে।
তোমার মা কোথায়?
মারা গেছে ছোটবেলায়।
তারপরে
তারপর কি ছোটতে এরপর রাস্তায় বড় হয়েছি। বাপে খোঁজ খবর নেয় না।
এখন চলো কেমনে, খাওয়া দাওয়া এগুলো কেমনে?
বুঝা মারি বুঝা মেরে খাই।
বোঝা মেরে কয় টাকা পাও?
সারা দিনে এক দেড়শো পাই। ওই মাত্র একটা মাডা কিনলাম, ওদের চাই একটা মাজা কিনছি। রাত্রে খামো ওই যে বেনা ফুল দুরা আর জানাবার দুরা। একদিন পাই একদিন পাই না।
না পাইলে
না পেলে জানাবার দুরা, তারপরে গোটা ভাত খাই, নাহলে ওদিক দিয়ে যাইয়া যা চকলেট মোটে বিচ্ছা পড়ি, তারপর টিয়া তারপরে গোটা ভাত খাই।
সকালে একটা সিঙ্গারা খাইছিলাম, তারপর আর খাইতে পারি নাই। আজকে সকালে নাস্তা করছি মাজারে। সকালে খাইছি, দুপুরে খাইনি। সকালতে পূজা মারছি না এই পর্যন্ত। একটু পরে পূজা মারমু, পরে খামু। দুপুরে খাই না, অনেক দিন খাই অনেক দিন খাই না। আবার অনেকে বোতল টুকায় খায়, অনেকে চায়া খায়।
বোতল ঢুকাই, তারপরে তারপরে পুরান হয়েছি, তারপরে পূজা মারতাম, তারপর পূজা মারা খাইতাম। টাকা দিয়ে ডেলি ভাত খাই, দুই বেলা, এক বেলা ভাতের দাম একশো করে, তিন বেলা দুই তিনশো হবে। এক টাকা না, আগে টাকা জমা ছিল, এটা সব ফেলেছি।
আমি আপনার এই যে পোশাক টানি, এই আমার আমি সারাদিন যেটা মন চায়, আমার যেটা মন মতো আমি ওটা খাই, কিন্তু ড্রাগসের প্রতি আমি অতটা আসক্ত না। ঘুরতে যাই না এই জায়গায় তো আপনার মনে করেন যে একবেলা খেলে দুই বেলা খাইতে পারে না, কাম না করলে এই জায়গায় খাওয়ার নাই। তোমার
এখানে আসছি আমি তিন চার মাস। প্রথম পূজা মারছি, পূজা সুজা মাইরা খাইছি। অন্য একটু একটু পূজা মারি খাই, পূজা মাইরা।
ছোটো থাকতে হয়ে গেছে গা।
যখন আইছিলাম এই সময় চট্টগ্রাম আইছিলাম, চট্টগ্রাম চট্টগ্রাম আইছিলাম। চট্টগ্রামে আওয়ার পর আমার কতটি বন্ধু আসলো, আমার ফালাইয়া আমার বন্ধু যারা গেছে, আমি একলা একলা কমলাপুর আসছিলাম। আসার পরে একটা জলিল আসছিল, জলিল কাকু, এরা লোক পরিচিত হয়েছে। তারপর তারপর শ্যাম এরা লোক পরিচিত হয়েছে। তারপর অনেক অনেকজন লোক পরিচিত, পরিচিত হইতে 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 ভাই বন্ধু পাইছি, ভাই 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 বারাদার পাইছি। হইব সতেরো বড় হইব, এক দুশো তিনশো জন হইব।
হ্যাঁ, আমি ফোন চালাই না। আমি যদি ফোন চালাইতাম রাত্রেবেলা ঘুমানোর পর সকালবেলা ওইটা পকেট খালি।
নেয় কারা? এটা চিনি
কত বললাম নেই, এটি গুনা লাভ নাই। কইতে গেলেও মনে করেন যে সিনিয়র না,
বিপদে পড়তে হবে।
বিপদে পড়তে হবে না। অনেক বড় বড় সিনিয়র আছে, আমি তো কিছু কইতেও পারি না।
তিন মাস
বড় ভাইরা মারে মেরে কয় যে টাকা পয়সা আছে থাকলে যে একটা সিগারেট খায়, এ খায় ওই খায়।
করে কারা? এই যে তুমি তো ডেন্ডি খাও না মনে হয়।
জি না, আমি এসব খাই না।
কারা খায় ডেন্ডি খায়?
যারা খারাপ ছেলেপেলে, যারা খারাপ মানে গাঁজা মদ খায়, যারা খারাপ ভাষায় কথা কয় তারা খায়, আমি খাই না।
এখানে কি এখানে কি শুধু ছেলেরাই খায় না মেয়েরাও ডেন্ডি খায়?
মেয়েরাও খায়।
আর
ওগো একটা নেতা আছে।
নেতা আছে কি করে?
হ্যাঁ, অগো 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 হইলো ই ওই যে বস চিনো, বস, ওগো বস,
হুম, বসে কি করে?
অগো লগে ওরা যা বসে যা কয় তা শুনে ওরা। আমি একলাই, আমি একলাই ঘুরি। ওই যে এরকম পোলাপানের লগে চললে চলি, না চললে নাই।
হ্যাঁ,
ডাক দিলে যাই, যে একটু কাবাডি খেলি, এই যে আটার লুটি বাটার গোস খেলি, এদিক দিয়ে গোল মাইরা থাপ্পা দিয়ে দাব দাব।
ভবিষ্যৎ নিয়ে এখন তো আর চিন্তা করে লাভ নেই। এই জায়গায় তো ভবিষ্যৎ, এটা তো আমার ভবিষ্যৎ না, এই জায়গায় তো আমার কিছু করতে পারবো না। এ যেমনি খাইতেছি এমনি খাওয়ার লাগবো, কামাই ছাড়া এই জায়গায় তো কেউ কাউরে খাওয়াইবো না। তো এই জায়গায় ভবিষ্যৎ আমি ওটা আশা করি না,
কোনো ভবিষ্যৎ চিন্তা নেই।
এই জায়গায় কোনো ভবিষ্যৎ
করবো ভবিষ্যতে, এটা করবো,
আমার এই ইচ্ছা আছে, কিন্তু এখন তো চাইলেই তো আমি ওটা পারবো না।
কি চিন্তা একটু তারপরে একটু শুনি।
আমার বড় ক্রিকেটার হওয়ার ইচ্ছা অনেক, প্রচুর ইচ্ছা, কিন্তু এখন তো আমি যে এই যে কমলাপুর রেল লাইনে থাকি, যে রেল স্টেশনে, এই জায়গায় থাকলে তো আমি হইতে পারবো না, তাই না?
ক্রিকেটার, তোর নাম কি?
বড় হয়ে কি হবো?
মাদ্রাসায় পড়মু।
এখন পড়ো?
না, ওই যে মায় টিয়া জমাইতেছে এর লেগা,
কিসের জন্য?
ওই যে মাদ্রাসার দল লেগা টিয়া জমাইতেছে। জামা কাপড় কিনতে হইব না, কোরআন শরীফ কিনতে হইব।
বড় হয়ে আলেম হতে চাই।
বড় হয়ে আলেম হতে চাই। আমার ইচ্ছা, আমার মায়ের ইচ্ছা, আমি এমনিতে মেলা কিছুই পারি,
কি পারো?
সুরা কিরাত গজল সব পারি আমি।
বলো।
কোন সুরা কব?
তোমার ইচ্ছা।
বড় না ছোট?
উম, মাঝারি।
না, ইয়াসিন কব।
বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. হাতে, শুধু হাতে বলে কথা না, পায়ে সব জায়গায়। এই যে আমার হাঁটুতে, জানি না যে রাস্তাঘাটে ঘুমায় রোগ হয়েছে।
কি হইছে? বাহ,
বাঁশের কেল্লা ফের উঠবে ঘরে, বাঁশের কেল্লা ফের উঠবে ঘরে, হতে হবে তোকে তাই তো তুমি চলো আগে চলো, চলো আগে চলো, আগে চলো এ বিপ্লবী বীর।
তুষার দাও। রুবেল ভাইকে তুষার দাও।
কার বহুত মাইয়া আছে স্যার, প্রত্যেকটা স্টেশনে মাইয়া মাইয়া মাইয়ার অভাব নেই। মনে করেন যে ঘর বাড়িতে ওই যে একটু বাপ মার সাথে রাগ করে আইসা পড়ে আর কি।
তারপরে এখানে এসে ওরা তারা শেল্টার দেয় কারা?
এখানে আইসা মনে করেন যে শেল্টার কেউ দেয় না, মনে করেন যে ওই যে একজনের সাথে আরেকজন নষ্ট হয় আর কি, সবাই সবার মতো। এখন মনে করেন যে যে সেরিডি আছে এটি মনে করেন যে স্টেশনে থাকে, কেউ ভালো কেউ খারাপ, মনে করেন কারো কথা মনে করেন কেউ বাসাতে রাগ করে আইছে, আরেকটা স্টেশনের সেরির সাথে মিশছে, হ্যাঁ স্টেশনে থাওয়া হয়ে গেল, ঠিক আছে। মনে করেন যে হ্যাঁ ফেস্টিং খা, হ্যাঁ আবার লইয়া হ্যাঁ মনে করেন দুই টান দিলে তো আরো দুই টান দিতে মন চায় নাকি স্যার, এরমই অবস্থা আর কি।
তোরি লাগিয়া নীরবে রে বেঈমান কাঁদে আমার দুনয়ন, কি জ্বালা দিয়া গেলি রে ও বেঈমান, কাঁদিল না তোর মন। স্যার আমি তো মনে করেন যে টঙ্গী শহরে একটা সিঁড়ির লগে প্রেম করতাম। এত মনে করেন যে জন বাঙ্গারি এই যে পাউডা কাটছে স্যার, এই যে দেখছেন পাউডা কাটার পরে স্যার আমার আর চিনে নাই। পরে আর অনেক কষ্টের ভিতরে আর গান বানাইছি, আরো বহুত গান আমি তৈরি করছি, নিজে বানাইছি এরই।
ও মেয়েটা এখন
হ্যাঁ ওই গেছে আরেকটা স্যারার লগে, মনে করেন যে ভালো ইনকাম করে তো গেছে। হ্যাঁ একজনের লগে আঙ্গো মানে আঙ্গো কাঙ্গালির অবস্থা স্যার এরমই, ঠিক আছে নি। এই যে আমরা যারা স্টেশনে মনে করেন যে বোঝা মোজা মারি, টাকা বেশি হইলে জায়গা সেরি অন্য জায়গায়, ঠিক আছে। ওই দুই দিন এর লগে দুই দিন আমার লগে, স্টেশনের সেরি অবস্থাটা এরকম।
মানে এমনি আর কোনো প্রবলেম নেই তো?
না।
এমনি আবার খাওয়ানোর প্রবলেম আছে। খারাপ বলতে আমি ঘুমালে জেল পিরা বাড়ি মেরে উড়া দেয়, থাকার সমস্যাই। বলে লেনে ঘুমাই, রাতেবেলা স্টেশন খালি রায়
কবে থেকে?
প্রত্যেক দিন।
এই যে আজকে তিন দিন হইব, বড় অফিসাররা আহে, আইলে সবাই উঠে দেয়, উঠে ওই মাথায় লয়ে জায়গা।
হুম।
এই জায়গায় একবার ঘুমাচ্ছে, ওই জায়গায় এই জায়গায়।
উঠায় দেয় না কেউ?
হুম, পুলিশ মেরে ধরে উঠাই দেয়।
ঘুমাইতে মনে করেন দিলেও কি হে বাইরে ঘুমাইতে দিলেও উড়ায় দেয়, যাও গা হেনতে, এনে ঘুমাইতে দিতে না, অফিসারের নিষেধ আছে। বাচ্চারা পর্যন্ত হওয়া থাকলে রাইতে উড়ায় দেয়,
না উঠতে চাইলে
নাচতে ছাড়লে ওই যে বিছনা বাড়ি হালায় দেয় নিচে।
এমনি লাঠি চার্জ করে না তো?
লাঠি তো মারে। আমরা যে অসহায় ভিক্ষা করি, তারপর আর কইলেও মানে না, তোমরা না থাকবা কি লেগে, কোন কারণে থাকো, আমাকে আমগো বাড়ি ঘর লইয়া দেন জায়গা, তাহলে আপনারা আর বাড়িও খামু না, আর উড়া দিবেন না, আর কথাও বলতে হইব না।
তুমি একটা কাজ
এগারোটার পরের তে শুরু হয় অত্যাচার, বারোটায় পুলিশে অত্যাচার করে, মনে করেন মারেও এমন আছে। আপনার পোলাপান যে কথা, আমার পোলাপান একই কথা। উনিও পেট পেটে ধরছে, আমিও পেটে ধরছি, আমিও কষ্ট করে মানুষ করতেছি, আপনার টাকা পয়সা আছে, আপনারা মানুষ করতেছে। হয়তো আমি মাটিত ঘুমাই পোলালে আল্লাহ দেখে, আপনারটা কই ঘুমান? পালঙ্কে লইয়া, আমি তো আর পালঙ্ক নেই। আমরা খাওয়ানো খাইলে এক বেলা খাইলে আরেক বেলার খাওয়ানোর খবর থাকে না, কে দিব? আমাকে দেওয়ানোর মতো কেউ নাই তো। ওই যে মানুষের কাছে হাত পাততে গেলে এই কাম করে খাইতে পারো না, হ্যাঁ ঝাড়ু মারি পারে না, হ্যাঁ জুতার বাড়ি মারে, হ্যাঁ গালি দেয়।
এখানে আমি আগে আইছিলাম,
হয়েছে।
হেরা আমারে যে আগে যে সময় আইতাম ওই সময় আমার তিন চারবার লয়ে গেছে খুঁজে আয়া। হ্যাঁ, আমার মারছে দেখে আমি চলে আইছি।
না, বাড়ি ঘরে যাবো না, বাড়ি ঘরে যাই লাভ আছে? জমিন জমিন আছে, বড় জমিন আছে একটা বড় জমিন, হাই যে ও মাথা তুলে তো ও মাথা পর্যন্ত আছে, মানে পাহা পাহাড়ি এলাকা না, অনেক বড় জমিন। ভবিষ্যৎ প্রধান কাঙ্গালি,
কি হবা ভবিষ্যতে, কি করবে?
ভবিষ্যৎ আর কি হমু, ভবিষ্যৎ রাস্তাঘাট আর কিছু হওয়া যায়?
এটা হলো সেন্টার, এটা হলো সেন্টার থেকে বলা হয়েছিল। এটা প্রত্যেকটা যত যতটা কাঙ্গালি আছে প্রত্যেকটা কাঙ্গালির বলা হয় যে তোমাদের খাওয়াবো পড়াবো, তোমরা থাকবা। চায় নাকি কমলাপুরের ডাল ভাত খাইছে, সে থাকতে চায় না কোনো সময়, আইসা পড়ে না, কারণ ওরা হলো মানে স্বাধীনভাবে চলতে চায়, কেউ বন্দি জীবন চায় না। যে সেন্টার একটা বন্দি তো বেড়ান যায় না, ওটার জন্য কেউ চায় না।
মায়ের কথা মাঝে মধ্যে মনে পড়ে, মাঝে মধ্যে কান্না করি অনেক সময়। মার নাম লিখছি, আমার নাম আবদুল্লাহ এতে, আর এসতে সুমায়া মার নাম। মা, তুমি যেখানেই থাকো আমার খোঁজ খবর নিয়ে আমারে নিয়ে যাও।